নমস্কার, আজকে লটারি রাশিফল নিয়ে আলোচনা করব। এই সপ্তাহে লটারিতে আপনার কেমন যাবে সেটা নিয়ে আলোচনা, অর্থাৎ 19 তারিখ থেকে 25 তারিখ, 19শে জানুয়ারি টু 25 জানুয়ারি আপনার জন্য লটারি ভাগ্য কি অপেক্ষা করে আছে। চলুন তাহলে জেনে নিই মেষ থেকে মিন এই সপ্তাহটা আপনার জন্য কি অপেক্ষা করছে। আবার এই সপ্তাহে বাঙালির মানে বড় উৎসব না হলেও মানে বড় উৎসবের মতোই, সেটা হচ্ছে সরস্বতী পূজা, শ্রী পঞ্চমী। অর্থাৎ সকলের কাছে এটা পয়সার প্রয়োজন থাকে। সুতরাং আপনারা কেমনভাবে এই সপ্তাহটা কোনো lottery, কোনো যোগাযোগ বা এক্সট্রা কোনো পাওনা হবে কিনা বা প্রাপ্তি হবে কিনা সেটা একটু জেনে নিই। মেষ রাশি, মেষ রাশি এই সপ্তাহে আপনার লটারির ভাগ্য মোটামুটি রয়েছে। অর্থাৎ আপনি টিকিট যদি কাটতেই হয়, মেষ রাশি জাতক জাতিকারা আপনাকে সোম মঙ্গল বুধের মধ্যেই সেই অল্প সংখ্যক টিকিট কাটতে পারেন। তারপরে কিন্তু আর এই ট্রাইটা করবে, তাহলে কিন্তু অর্থ লস হতে পারে, লাভের বদলে লোকসান হতে পারে। বৃষ রাশি, বৃষ রাশি এই সপ্তাহে আপনি বুধবার শুক্রবার, শনিবার সকালটা আপনি ট্রাই করতে পারেন। বুধবার, শুক্রবার, শনিবার এবং আপনি সোমবারটাও ট্রাই করতে আপনার জন্য ভালো হবে, যথেষ্ট সেটা কাজে লাগাতে পারে। অর্থাৎ একাধিক দিন আপনার জন্য ভালো, কিন্তু আপনি অল্প সংখ্যক কাটবেন। মিথুন রাশি, মিথুন রাশি এই সপ্তাহটা কিন্তু লটারির ভাগ্য আপনার জন্য কিছুটা প্রসন্ন হলো, কিন্তু সব দিন ভালো নয়। আপনি যদি বুধবার কাটেন, শুক্রবার সুযোগটা কাজে লাগাতে পারেন, আর আপনি মঙ্গলবারটা সুযোগটা কাজে লাগাতে পারেন। অর্থাৎ মঙ্গল, বুধ, শুক্র আপনি কাজে লাগাতে পারেন। কর্কট রাশি, কর্কট রাশি এই সপ্তাহে কিন্তু আপনার বুধবার আর শুক্রবারটা আপনি কাজে লাগাতে পারেন। বুধবার আর শুক্রবারটা আপনি কাজে লাগাতে পারেন। সিংহ রাশি, সিংহ রাশি আপনি মঙ্গলবারটা কাজে লাগাতেই পারেন, অর্থাৎ মানে এর চেয়ে বেশি না নেওয়াটাই ভালো। মঙ্গলবারটা আপনি কাজে লাগাতেই পারেন, অর্থাৎ বেশি এই কাটবেন না, অন্য কোনো দিনগুলো বেশি ইউজ না করে তাহলে অর্থ আসার বদলে আপনার লস হয়ে যেতে পারে। কন্যা রাশি, কন্যা রাশি আপনি কিন্তু এই সপ্তাহে বুধবার, শুক্রবার, মঙ্গলবার, মঙ্গলবার, বুধবার, শুক্র আপনি ট্রাই করে দেখতে পারেন, আপনার কিন্তু সুযোগ রয়েছে। তুলা রাশি, তুলা রাশি কিন্তু এই সপ্তাহে কিন্তু মঙ্গলবার, বুধবার, শুক্রবার সুযোগ রয়েছে, অবশ্যই আপনি সেটা ট্রাই করতে পারেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জন্য এই সপ্তাহটা আপনাকে অনেক বেশি সতর্ক সংযত হতে হবে। যদি আপনার টিকিট না কাটাটাই বেটার হবে এই সপ্তাহটা। যদি একান্তই কাটতে হয় আপনাকে, একান্তই যদি কাটতে হয় তাহলে শুধু বুধবারটা টিকিট কাটবেন, অন্য সব দিনটা না কাটাটাই বেটার হবে। ধনুরাশি, ধনুরাশি এই সপ্তাহটা কিন্তু আপনাকে একটু যত্নশীল হতে হবে। যদি আপনি ঠিকমতো টিকিট কাটতে পারেন ঠিক সংখ্যা মেনে, তাহলে কিন্তু আপনার ভাগ্যের শিখে ছিটতে পারে, সেটা হচ্ছে আপনার বৃহস্পতিবার।
বৃহস্পতিবারটা আপনি ট্রাই করতে পারেন এবং মঙ্গলবারটা আপনি ট্রাই করতে পারেন। বৃহস্পতিবার মঙ্গলবারটা আপনি ট্রাই করতেই পারেন। মকর রাশি, মকর রাশির জন্য আপনার কিন্তু মানে সবচেয়ে ভালো হবে সোম মঙ্গল। সোম মঙ্গলবার আপনি ট্রাই করতে পারেন, আর বুধবার সকালটা আপনি ট্রাই করতে পারেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জন্য এই সপ্তাহে কিন্তু আপনার অল্প সংখ্যক কাটবেন, কিন্তু আপনি সবচেয়ে বেটার হয় যদি বুধবারটা শুধু অ্যাপ্লাই করতে পারেন, অন্য সব দিনগুলো অ্যাভয়েড করাটাই বেটার হবে, অ্যাভয়েড করাটাই বেটার হবে। অন্য সব দিন শুধু বুধবারটা আপনি ট্রাই করতে পারেন, তাহলে আপনি শিখে চিনলেও ছিটতে পারে। মীন রাশি, মীন রাশির জন্য আপনার সোম মঙ্গল বুধ শুক্র, সোম মঙ্গল বুধ শুক্র আপনি ট্রাই করতে পারেন, সেটা আপনার জন্য কার্যকারী হবে। যদি একান্ত আপনি দেখে শুনে ঠিকমতো কাটতে পারেন, তাহলে অল্প সংখ্যক কাটবেন, তাহলে দেখবেন ভাগ্যের শিখে আপনার ছেঁড়ার সম্ভাবনা প্রবল রয়েছে। যেটা ওভারঅল একটা প্রেজেন্টেশন আপনাদের কাছে প্রেজেন্ট করলাম, অবশ্যই ভালো লাগবে, অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যোগাযোগ করতে হলে অবশ্যই ফিস দিয়ে বা রেমুনারেশন দিয়ে অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।